আমি তোমাদের আজকে মনোবিদ্যা সম্পর্কে একটা কনসেপ্ট দিচ্ছি। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তা সেখানে আমি বলেছিলাম যে আমি তোমাদের নতুন নতুন সাবজেক্ট সম্পর্কে ছোট ছোট করে কনসেপ্ট দেব। যারা 11-এ উঠেছে পার্টিকুলার তাদের কথাই বলছি, কারণ তারা নতুন নতুন সাবজেক্ট নিয়েছে, সেই সাবজেক্টগুলো সম্বন্ধে তারা জানে না। তা সেই কারণে আমি তাদেরকে ছোট্ট ছোট্ট করে কিছু কিছু নতুন নতুন সাবজেক্টে কনসেপ্ট দিচ্ছি। আর আগের দিন আমি দিয়েছিলাম ফিলোসফি সম্পর্কে, দর্শন বলতে কি বোঝায় সেই ছোট্ট করে দিয়েছি। যারা 11-এ এখনও সাবজেক্ট নাওনি, নেব কি নেব না ভাবছো বা কী সাবজেক্ট নিলে ভালো হয়, তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং আমি যে কনসেপ্টগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো ভালো করে শোনো। শুনলে তোমরা অনেকেই কিন্তু তোমরা কি কি সাবজেক্ট নেবে, কি নিয়ে পড়বে, কি নিয়ে পড়ার ইচ্ছে সেগুলো কিন্তু তোমাদের কাছে পরিষ্কার হবে। ফলে ওই জন্য আমার তোমাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা দেওয়া। সেই কারণে আমি আগের দিন দর্শন সম্পর্কে বলেছি, কারণ 11-এ অনেক নতুন নতুন সাবজেক্ট আছে, philosophy, psychology, political science, education, economics, computer application, বিভিন্ন সাবজেক্ট, কিন্তু সেই সব সাবজেক্ট সম্পর্কে তোমরা কিছুই জানো না। সেই জন্য সেই সাবজেক্টগুলোর কনসেপ্ট দিয়ে আমার ভিডিও আমি শুরু করছি। আগের দিন আমি দর্শন দিয়ে করেছিলাম, আজকে আমি সাইকোলজি আর একটা সাবজেক্ট নিয়ে করছি। আমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে একটা মানে অ্যাটাচ আছে। কারণ আমাদের সব থেকে প্রথম এসেছিল বিষয় হিসেবে দর্শন। দর্শনের পরেই আমাদের এসছে সাইকোলজি বা মনোবিদ্যা সাবজেক্টটা। কারণ দর্শনের সময় আমি দর্শনের ক্লাস যারা দেখেছো তারা বুঝতে পারবে যে সেখানে আমি বলেছিলাম যে আদিম মানুষ কিন্তু আদিম মানুষের মনে নানা রকম প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তারা একটা করে সাবজেক্টের মানে উত্তর দেওয়ার জন্য একটা করে আমাদের সাবজেক্টগুলো সৃষ্টি হয়েছিল। আগের দিন আমি বলেছিলাম তাদের কৌতূহল ভরা চোখ দেখে একজন বলে উঠেছিল, একজন দার্শনিক প্লেটো বলে উঠেছিলেন যে বিস্ময় থেকে দর্শনের শুরু। তারপরেই তাদের মনে নানা রকম প্রশ্ন ছিল, মন কি, মনের উৎস কোত্থেকে, মন কেন চিন্তা করে, কেন মনের ইচ্ছে হয়, কেন মনের ভালো লাগে, এই ধরনের নানান প্রশ্ন কিন্তু তাদের মনে আছে বা ছিল। ফলে সেই সব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের তখন সেই সময় কেউ দিতে পারেনি। পরবর্তীকালে তাদের সেই কৌতূহলী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কৌতূহলী মনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিভিন্ন মনোবিদ্যার আবির্ভাব হয়েছে এবং তারা একটা আলাদা সাবজেক্ট তৈরি করেছেন, যে সাবজেক্টটা পড়লে আমরা মনোবিদ্যা সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। এবার আমি সেই মনোবিদ্যা সম্পর্কে ছোট্ট কনসেপ্ট দিচ্ছি। কারণ আমরা একটা কথা আমি বললাম যে মানুষের সবসময় কৌতূহলের, মানুষের মন ছিল কৌতূহল, মানে মানুষের মনে নানারকম কৌতূহল ছিল এবং নানারকম সেই কৌতূহলকে কেন্দ্র করে নানারকম প্রশ্ন তাদের মনে দেখা দিয়েছে। মানুষের কৌতূহলকে কেন্দ্র করেই অন্যান্য বিজ্ঞানের মতো মনোবিজ্ঞানেরও উৎপত্তি হয়েছে। মানুষের কৌতূহলী মন চায় সবসময় রহস্যের উন্মোচন করে সত্যের আসল স্বরূপটুকু খুঁজে বার করতে। চারপাশের জগৎটাকে কেন্দ্র করে মানুষের কৌতূহলী মনে একদিন ভিড় করেছিল অসংখ্য প্রশ্ন। তার ফলে উৎপত্তি হয়েছিল একাধিক প্রাকৃতিক বিজ্ঞানের, যেমন পদার্থবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান প্রভৃতি, যেগুলো তোমরা আগের ক্লাস 10-এ পড়ে এসেছো। মানুষের নিজেকে ঘিরেও নানারকম বিরাট রহস্য বিদ্যমান ছিল। তাই মানুষের দৃষ্টি একদিকে যেমন ধাবিত হয়েছিল বাইরের জগতের দিকে, তেমনি অন্যদিকে ধাবিত হয়েছিল মানুষের মনোজগতের দিকে। মানুষ তার নিজের সম্পর্কে, বিশেষ করে তার অভিজ্ঞতা ও আচরণের যথাযথ স্বরূপকে জানার জন্য কৌতূহলী হয়ে উঠেছিল। এই কৌতূহল থেকেই প্রথমে উদ্ভূত হয়েছিল মানস দর্শনের এবং তারপরে সৃষ্টি হয়েছিল মনোবিজ্ঞান বা সাইকোলজি। তাহলে বুঝতে পারছো, মানুষের কৌতূহল থেকেই দর্শনেরও যেমন সৃষ্টি হয়েছে, তেমনি কৌতূহল থেকে মনোবিদ্যারও সৃষ্টি হয়েছে। ফলে মনোবিদ্যা সাবজেক্টটাও দর্শনের মতো আরেকটি সাবজেক্ট এবং এটি খুব ভালো সাবজেক্ট আমি বলবো, কারণ এটা একটু সায়েন্স, এখন মনোবিজ্ঞানকে আমাদের সায়েন্সের সাবজেক্টের সঙ্গে দিচ্ছে। ভবিষ্যতে যদি তোমরা 11-12 মনোবিজ্ঞান পড়ছো, কিন্তু তোমাদের যদি পরবর্তীকালে পড়তে ইচ্ছে করে সাবজেক্টটা, তোমরা হয়তো সেখানে মাইনরে হয়তো তোমরা সায়েন্সের সাবজেক্ট পাবে। সেখানে কিন্তু সায়েন্সের সাবজেক্ট, মানে যদি সাইকোলজি অনার্স নাও, সায়েন্সের সাবজেক্টও তোমাদের কিন্তু মাইনরে কিন্তু তোমাদের সায়েন্সের সাবজেক্ট রাখতে হবে এবং সেখানে তোমরা বিএসসি ডিগ্রি পাবে। আর যদি তোমরা আর্টসের সাবজেক্ট রাখো, পল সায়েন্স, সোসিওলজি এগুলোও রাখা যায়, যদি রাখো তাহলে তোমরা কিন্তু সেক্ষেত্রে বিএ ডিগ্রি পাবে। সেটা কিন্তু ভেবেচিন্তে, এখন হয়তো সাবজেক্টটা পড়তে ভালো লাগবে, তোমরা পড়বেও, পড়ে নম্বরও হয়তো তুলবে, তোমাদের হয়তো তখন মনে হতে পারে আমরা এই সাবজেক্টটা অনার্স নেবো, কিন্তু অনার্স নিতে গেলে মাথায় রাখবে এখানে বিএসসি বিএ দুটো ডিগ্রি দেওয়া হয়। যদি তুমি সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিওলজি এগুলো নাও তা মাইনরে, তাহলে তোমাদের অনার্সে মেজরে তোমরা বিএসসি ডিগ্রি পাবে। আর যদি তোমরা পল সায়েন্স সোসিওলজি নাও তাহলে কিন্তু তোমরা সাইকোলজি অনার্সের ক্ষেত্রে বিএ ডিগ্রি পাবে। এইটা মাথায় রেখে কিন্তু সাইকোলজি অনার্সটা নেবে। তবে আগে 11-12টা চলো, এইটা কিন্তু নাম্বার তোলার পক্ষে ভালো সাবজেক্টটা। তোমাদের অনেকেরই ইচ্ছা হয় যে মন কি, মন নিয়ে আমরা চিন্তা ভাবনা করব, মনের নানান রকম প্রশ্ন, কখনো তোমাদের ভালো লাগে, কখনো তোমাদের ভালো লাগে না, কখনো তোমাদের পড়তে ভালো লাগে, কখনো তোমাদের পড়তে ভালো লাগে না।
কখনো কোনো কাজ করতে ইচ্ছে করে, কখনো করে না। কেন? এগুলো মনের এক একটা বিকার। তাই জন্য তোমাদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে আপনি তো মনোবিদ্যা বলছেন, তাহলে মন কি? মনটাই তো আমি জানলাম না। মনের কিন্তু এক কথা আমি উত্তর দিতে পারবো না। মনোবিদ্যা হলো জ্ঞানের একটা শাখা যা মন নিয়ে আলোচনা করে। সাইকোলজি সাবজেক্টটাই হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা মন নিয়ে আলোচনা করে। মনের বিজ্ঞানসম্মত আলোচনাকে আমরা বলবো মনোবিদ্যা। তাই স্টাউট মনোবিদ্যার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, স্টাউট হচ্ছেন একজন মনোবিদ, এখানেও অনেক মনোবিদের নাম আমরা পাবো, যে মনোবিজ্ঞান হলো এমন বিজ্ঞান যা মন নিয়ে বা যেসব ঘটনা মনে ঘটে তাই নিয়ে আলোচনা করে। কিন্তু মন কি, মন কি নানারকম প্রশ্ন আমাদের থেকেই যায়। মন কি? চট করে এই প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু আমাদের খুব কঠিন। মন কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু নয়। বহিঃপ্রত্যক্ষণের সাহায্যে আমরা যেভাবে বাইরের জগতের বিভিন্ন বস্তুকে প্রত্যক্ষ করি, পঞ্চ ইন্দ্রিয়ের কোনোটির সাহায্যে আমরা মনকে সেইভাবে জানতে পারি না। তাহলে আমরা মনকে কিভাবে জানবো? এবং মনকে আমরা জানবো বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে বা বৃত্তির মাধ্যমে। মনের সেই ক্রিয়া বা বৃত্তিগুলো কি কি? চিন্তন বা যেটাকে আমরা বলে থাকি থিঙ্কিং, অনুভূতি ফিলিং, আর ইচ্ছা হচ্ছে উইলিং। মনের যে কোনো ক্রিয়াই উপরিউক্ত তিনটে শ্রেণীর কোনো না কোনো অন্তর্ভুক্ত। তাই আমাদের সংবেদন, প্রত্যক্ষণ, স্মৃতি, কল্পনা, অবধারণ প্রভৃতি এই ওয়ার্ডগুলো তোমরা নতুন নতুনভাবে যারা লাইফ সায়েন্সে তোমরা কিছুটা পড়ে এসছো, লাইফ সায়েন্সের সঙ্গে কিছুটা কানেকশন আছে এই সাবজেক্টটার। প্রভৃতি চিন্তন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত প্রতিবর্ত বা রিফ্লেক্স, ভাবজ, স্বতঃস্ফূর্ত প্রভৃতি অনৈচ্ছিক ক্রিয়া এবং কামনা, ইচ্ছা, অভিপ্রায়, সংকল্প, মনোযোগ প্রভৃতি ঐচ্ছিক ক্রিয়ার অন্তর্ভুক্ত, যেগুলো সুখ, দুঃখ, ভয়, বেদনা, ক্রোধ, ভালোবাসা, আনন্দ, বিষাদ প্রভৃতি মানসিক ক্রিয়াগুলির অনুভূতি অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের মন। কাজে মনে আমাদের এই জিনিসগুলো দেখা যায়। ফলে মন সম্পর্কে আমরা এক কথায় কিছু বলতে পারবো না, শুধু এইটুকুন আমরা বলবো আমার মনের মধ্যে কখনো চিন্তা হয়, কখনো অনুভূতি হয়, কখনো ইচ্ছা হয়। মনের মধ্যে কামনা, ইচ্ছা, অভিপ্রায় সব কিছুরই বই দেখতে পাই আমরা মনের মধ্যে। কিন্তু ফলে এইগুলোর সমষ্টিকে বা এইগুলো যার অন্তর্ভুক্ত তাকেই আমরা মন বলবো। কাজেই মনের প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু খুবই জটিল। তবু আমরা এইগুলোকে নিয়ে মনটাকে সাধারণত আলোচনা করলাম। প্রকৃতপক্ষে মন সম্বন্ধে জানতে হলে মনের বিভিন্ন আমাকে সবার আগে ক্রিয়া সম্পর্কে জানতে হবে এবং ব্যক্তির বাহ্যিক আচরণকে জানতে হবে। তোমার বাহ্যিক আচরণের সঙ্গে মনের কিন্তু একটা সম্পর্ক আছে। তোমার বাহ্যিক আচরণ, তুমি দুঃখ হলে তুমি যেমন কাঁদো, তুমি আনন্দ হলে যেমন হাসো, তোমার বাহ্যিক আচরণ, তোমার ফিগার দেখে আমরা তোমার মন ভালো না খারাপ সেটা কিন্তু বুঝতে পারা যায়। মনকে আমরা প্রত্যক্ষভাবে জানতে পারি না। মানুষের বিভিন্ন ধরনের আচরণ পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে পরোক্ষভাবে মনের বিভিন্ন ক্রিয়া তথা বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পারি। কোনো আচরণ দেখে বলা হয় যে বা মেয়েটা তো বেশ ভালো আচরণ করলো। কখনো বা বলা হয় যে কি সে চিন্তা ভাবছে, হয়তো তোমরা হয়তো কখনো বসে ভাবছো, হয়তো বলতে পারি যে বেশ চিন্তা করছে। আচরণ পর্যবেক্ষণ করে ব্যক্তির রাগ, ভালোবাসা, ঈর্ষা ইত্যাদি সম্পর্কে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। কাজেই মন সম্পর্কে জানার বিষয়টি কার উপর নির্ভর করে? আচরণের উপর নির্ভরশীল। তাই আধুনিক যুগে মনোবিদ্যা আচরণের বিজ্ঞান বা আচরণ অনুশীলনকারী বিজ্ঞান বলা যায় মনোবিজ্ঞানকে। ফলে মনোবিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু তোমাদের যেটা আগের দিন আমি বলেছিলাম যে তোমাদের আগস্টের শেষে বা সেপ্টেম্বরের ফার্স্টে তোমাদের শর্ট প্রশ্ন হবে, সাইকোলজিরও কিন্তু এরম শর্ট প্রশ্ন হবে এবং 40 মার্কসের, 40 নয় সরি, সাইকোলজি প্র্যাকটিক্যাল আছে 35 মার্কসের হবে এবং সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাইন তুলে তুলে অনেক প্রশ্ন হবে। আমার ভিডিওটা যদি তোমরা ফলো করো, আমি তাহলে সাইকোলজি অবজেক্টিভগুলো তোমাদের কাছে তুলে ধরবো। আমি ফিলোসফির যেমন তুলে ধরেছি, সাইকোলজি তুলে ধরবো। এরম ছোটো ছোটো সাবজেক্টের কনসেপ্ট আমার ভিডিওতে পাবে। এবং এই ভিডিওটা যদি তোমরা নিত্য নতুন ভিডিও যদি তোমরা আপডেট পেতে চাও, তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট করতেও ভুলবে না। আর তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করবে, কারণ তারাও তো নতুন এই সাবজেক্টটা জানে না। হয়তো আমার এই কনসেপ্টটা শুনলে হয়তো অনেকেরই এই সাবজেক্টটা নিতে হয়তো ইচ্ছে হতে পারে। আর যারাই পড়ে আমার কাছে তাদেরই কিন্তু সাবজেক্টটা খুবই ভালো লাগে। আমার অফলাইন অনলাইন ক্লাস হয়, আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও করবে। যারা অনলাইনে ক্লাস করতে চাও তারাও যোগাযোগ করবে, যারা অফলাইনে ক্লাস করতে চাও তারাও যোগাযোগ করবে। আর আমার ভিডিওটা প্রতিদিন যদি দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর নিত্য নতুন আপডেট পেতে গেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন আবার আরেকটি বিষয় নিয়ে আমি তোমাদের কাছে আসবো।